নদীর ট্যাংরার তেল ঝাল বানিয়ে নেব। ট্যাংরাগুলো ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে ধোয়া হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মিশিয়ে নেব। একটু টমেটো সেদ্ধ করে নেব। গ্রেভিটার মধ্যে একটু আঠালো আঠালো ভাব আনতে গেলে টমেটোটা সিদ্ধ করে বেটে নিতে হবে। এক এক করে মাছ ভেজে নেব। ভীষণ ফাটে এই মাছ, অল্প তেলে হালকা করে ভেজে নেব। আজকে আমি 4টে ট্যাংরা মাছ রান্না করছি। ছোট কড়াই, অসুবিধে হচ্ছে একটু ভাজতে। মাছ ভাজা হয়ে গেল। সামান্য কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু সামান্য নুন দিয়ে খুব ঢিমে আছে এগুলো নরম করে নেব। এই সময় টমেটোগুলো বেটে নেব। পেঁয়াজ নরম হয়ে এসেছে, টমেটো বাটা, হলুদ আর বাটি ধোয়া জল দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, সর্ষে কাঁচা লঙ্কা বাটা জল। মাছগুলো যেহেতু কম ভাজা হয়েছে তাই ভালো করে সেদ্ধ করব। অনেক সময় ধরে মাছগুলো কিন্তু আমি সেদ্ধ করে নেব। মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ হচ্ছে। ধনে পাতা, গোটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল। আমি একেবারেই গায়ে মাখা করছি,
আজকে কোনো ছাড়বে
যতটা পারছি ঢিমে আছে একদম জলটা শুকনো করে নেব।
এবার?
ট্যাংরা মাছের ঝাল রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহিত করবেন।